নমস্কার, the Bangla রিপোর্টে সকলকে স্বাগতম। একটা ভয়াবহ খবর নিয়ে আজকের অনুষ্ঠানটা সাজিয়েছি, আশা করছি সবার ভালো লাগবে। ভারতীয় সেনার অপারেশনাল প্রস্তুতি খতিয়ে দেখতে 3 দিনের পূর্বাঞ্চলীয় সফরে এসেছেন ভারতের Chief of Integrated Defence Staff Air Marshal Ashutosh Dixit. সফরের অঙ্গ হিসাবে তিনি হাসিমারার এয়ারবেস থেকে রাফাল প্রশিক্ষণ বিমানে উড়ে বার্তা দেন, প্রস্তুতি নিয়ে কোনো ফাঁক ফোকর নেই। রাফাল স্কোয়াড্রনের জন্য তৈরি অত্যাধুনিক সুযোগ সুবিধা, সিমুলেটেড কমপ্লেক্স ও বেসের সামগ্রিক সক্ষমতা খতিয়ে দেখেন। এ সময় তিনি রাফাল পাইলটদের সাথে অনেকক্ষণ আলাপ আলোচনা করেন, তাদের সুযোগ সুবিধা নিয়ে কথা বলেন, তাদের খোঁজ খবর নেন। Operation Sindoor স্থগিত হওয়ার পর এই সফরকে বিশেষ তাৎপর্যপূর্ণ মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা, কারণ সাম্প্রতিক সময়ে পাকিস্তানি সেনা একাধিকবার ভারতের পূর্বাঞ্চলকে নিশানা করার হুমকি দিয়েছে। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে সেখানে গিয়েছিলেন পাকিস্তানের সেনাপ্রধান। সে সময় তিনি যুক্তরাষ্ট্রে দাঁড়িয়ে এই সেনাপ্রধান আসিম মুনির প্রকাশ্যে বলেছেন, এবার তারা ভারতের পূর্ব দিক থেকে শুরু করবে, যেখানে তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ রয়েছে, এরপর ধীরে ধীরে পশ্চিমে এগোবে। এদিকে দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের সেনা আইএসপিআর এর DG lieutenant general Ahmed Sharif Chaudhry বলেন, যদি ভারত অপারেশন সিঁদুরের মতো কোনো সামরিক পদক্ষেপ আবার নেয়, তাহলে ভারতের গভীরে আঘাত করবে পাকিস্তান এবং সেই হামলা শুরু হবে ভারতের পূর্ব থেকে। ভারতের যে কোনো জায়গায় আঘাত করতে পাকিস্তান প্রস্তুত বলেও সে সময় এই অফিসার জানান। এদিকে গোয়েন্দা সূত্রে খবর, পাক অধিকৃত Kashmir এ ফের সক্রিয় হচ্ছে ছোট ছোট জঙ্গি শিবিরগুলো। তাদের কার্যবিধির খবর ভারতের গোয়েন্দা সংস্থা জোগাড় করেছে। আর ঠিক সেই সময় দিল্লিতে একের পর এক উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে, যেখানে নেতৃত্ব দিয়েছেন মোদিজি। আর এর ফলে ইসলামাবাদের গুঞ্জন আরো জোরদার হলো। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা দিও এ বিষয়ে সজাগ রয়েছেন বলে গণমাধ্যমে জানা গেছে।
ভারত অবশ্য স্পষ্ট জানিয়ে দিয়েছে, এবার থেকে কোনো জঙ্গি হামলা হলে তা যুদ্ধ হিসেবেই ধরা হবে। সন্ত্রাসী হামলাকে আর ছায়াযুদ্ধ বলা হবে না। জঙ্গিদের মদতদাতা পাকিস্তান সেনা তখন সরাসরি ভারতীয় বাহিনীর নিশানায় চলে আসবে। তাই সময় থাকতে পাকিস্তানকে সাবধান করে দেয়া হয়েছে বলে জানান ভারত সরকার। তাই এখন প্রশ্ন উঠছে, রাওয়ালপিন্ডির হুমকি কি শুধু ভয়ের খেলা, নাকি সত্যি পূর্ব ভারতকে লক্ষ্য করে নতুন ছক করছে পাকিস্তানি সেনারা? আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে। জয় হিন্দ। Arnab Mukherjee, the Bangla Report.